একাত্তরের হাতিয়ার, আঠারোর হাতিয়ার, আমার সোনার বাংলা।
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
মাত্র দুই পার্সেন্ট মানুষ ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা ভোগ করছে, অপরদিকে আটানব্বই পার্সেন্ট লোকের জন্য, সাধারণ শিক্ষার্থীর জন্য রয়েছে মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট। এই আঠারো কোটি শিক্ষার্থীর জন্য, এদেশের বেকার যুবকদের জন্য নিজের জীবন উৎসর্গ করে এদেশকে কোটামুক্ত করেছিলাম, কিন্তু আজকে হাইকোর্ট যে রায় দিয়েছে এটি এদেশের শিক্ষার্থীদের সাথে প্রতারণা। আমরা ইতিমধ্যে শুনেছি রাষ্ট্রপক্ষ এপিলেট ডিভিশনে সেই রায়কে আটকিয়ে দেওয়ার জন্য আবেদন করেছে। আমরা সেখানে প্রয়োজনে রাষ্ট্রপক্ষের সাথে পার্টি করে এই যে হাইকোর্টে যে রায় দিয়েছে সেটি এপিলেট ডিভিশনে আপিল করে আটকিয়ে দেব এবং সেখান থেকে এই রায়কে খারিজ করে দিয়ে সরকারি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে যে কোটা ব্যবস্থা ছিল সেটিকে সারা জীবনের জন্য কবর দিয়ে দেব ইনশাআল্লাহ।
জেগে ওঠো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো বিএড, জেগে জানাতে চাই, জেগে ওঠো ঢাকা বিশ্ববিদ্যালয়। আঠারোর হাতিয়ার।
কোটা দুই হাজার আঠারো সালে বাতিল করা হয়েছে, সেই কোটা যদি পুনর্বহাল করা হয় তাহলে আমরা আঠারো সালের মতো দ্বিগুণ শক্তিতে রাজপথে সেই ষড়যন্ত্র মোকাবেলা করব ইনশাআল্লাহ।
পঁচিশ লক্ষ বেকারত্বের যে অভিশাপ নিয়ে বাংলাদেশ চলছে, সে অভিশাপকে মুক্ত করার পরিবর্তে গতকালকে হাইকোর্ট বিভাগের যে রায় দিয়েছে, সেই রায় বাংলাদেশের ছাত্র সমাজকে তারা কলঙ্কিত করেছে, বাংলাদেশের ছাত্র সমাজের সাথে তারা গাদ্দারি করেছে।
প্রশাসনিক অনেক সিনিয়র কর্মকর্তারা তারা তাদের প্রমোশনের জন্য ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বানিয়েছে পয়সা খরচ করে। বুঝেছেন কি বাণিজ্য, কি মজা! এই মুক্তিযোদ্ধা কোটা বহাল হলে এটি নিয়ে কি রমরমা দুর্নীতির ব্যবসা হবে, বাণিজ্য হবে, এটি বুঝতে হবে।
বৈষম্যের ঠিকানা
বাংলায় হবে না।